বল ভেবে বোমা নিয়ে খেলতে গিয়ে বোমা বিস্ফোরণে আহত এক স্কুল পড়ুয়া। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিন বোমা বিস্ফোরণে স্কুল পড়ুয়া আহতের এই ঘটনাটি ঘটেছে মাথাভাঙা এক নম্বর ব্লকের হাজরাহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বালাসি এলাকায়। জানা গেছে, বাড়ির পাশে একটি বাগানে খেলা করছিল পঞ্চম শ্রেণীর ওই পড়ুয়া চন্দ্রকুমার মণ্ডল। কিন্তু খেলতে খেলতে হঠাৎই বল ভেবে বোমাটি নিয়ে ঢিল মারলে বিস্ফোরণ হয় এবং বোমার যন্ত্রাংশ লেগে হাত ফেটে জখম হয় ওই পড়ুয়ার। ঘটনার সাথে সাথেই পরিবারের সদস্যরা স্কুল পড়ুয়াকে চিকিৎসার জন্য নিয়ে আসে মাথাভাঙা মহকুমা হাসপাতালে। বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ওই পড়ুয়া। এদিকে ঘটনার খবর পেয়ে মাথাভাঙা মহকুমা হাসপাতালে এসে পৌঁছয় মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। তবে পুলিশ সূত্রে খবর, প্লাস্টিকের বোতলে থাকা কিছু বারুদ কুড়িয়ে পায় ওই শিশু। সেগুলো বোতল থেকে খুলে পাথরের মধ্যে ঘষা দিলে বারুদ ফেটে তার হাত ফেটে যায়, রক্তপাত হয়। তবে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছিল? কোথায় গিয়েছিল আপনার ছেলে? হ্যাঁ, বোম হাতে ফুটে গেছে। নদীর চরে গেছিল খেলতে? বাড়ির পাশেই। কোথায় বাড়ি আপনাদের? বাড়ির পাশে কি কোনো জঙ্গলে? জঙ্গলে খেলতে গিয়েছিল, বল ভেবে কি হাত দিয়েছিল? কি নাম আপনার? হ্যাঁ, ফুলি মণ্ডল। বল ভেবে খেলেছে, খেলতে গেছিল নাকি? আচ্ছা।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five.
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.